ধরো তুমি কারোর সাথে ডিনারে বসেছ, কিছুক্ষণ পর সেই মানুষটাই তোমাকে খেয়ে ফেলবে। শুধু তাই না, খেয়ে ফেলার পরেও সে দিব্যি ঘুরে বেড়াবে। এটা কোনো সিনেমা নয়, এটা বাস্তব। এটাই ছিল ইসসেই সাগাওয়া, জাপানের সবচেয়ে ভয়ঙ্কর খুনি আর ক্যানিবাল। কে ছিল ইসসেই সাগাওয়া? 1949 সালে জন্ম নেয় জাপানে এক ধনী পরিবারের সন্তান। ছোটবেলায় থেকেই তার আচরণ ছিল অদ্ভুত। সে বলতো, মানুষ খাওয়া আমার স্বপ্ন। কিন্তু সবাই ভেবেছিল সে বুঝি পাগল, আর তেমন কিছু সাহস সে কখনোই করবে না। অতঃপর 1981 সালে সে চলে যায় ফ্রান্সে পড়ালেখার নাম করে, কিন্তু তার আসল উদ্দেশ্য ছিল শিকার খোঁজা। সেখানে এক ডাচ ছাত্রী রেনে হার্টওয়েল্ট, তার সঙ্গে সে বন্ধুত্ব করে। কিন্তু সাগাওয়া তাকে চায়নি বন্ধু হিসেবে, চেয়েছিল শিকার হিসেবে। 1981 সালের এক রাতে নিজের অ্যাপার্টমেন্টে ডাকে রেনিকে, ছলচাতুরি করে তাকে গুলি করে মেরে ফেলে। এরপর শুরু হয় ভয়াবহ অধ্যায়। সে রেনির মৃতদেহের অংশ কেটে কেটে খায় আর কিছু অংশ ফ্রিজে রেখে দেয় পরে খাওয়ার জন্য। এই ঘটনা চলে টানা 2 দিন। সাগাওয়া একটা সুটকেসে রেনের দেহ অংশ ভরে পার্কে ফেলে আসে, কিন্তু এক পথচারী তাকে দেখে ফেলে। পুলিশ ধরে ফেলে তাকে। কিন্তু আসল রহস্য এখানেই। ফ্রান্সের আদালত বলে ও পাগল, তাই জেল নয় বরং মানসিক হাসপাতালে পাঠানো হয় তাকে। কিছুদিন পর তাকে জাপানে ফেরত পাঠানো হয়। জাপানে গেলে তো আশা ছিল সে আজীবন বন্দী থাকবে, কিন্তু না, কারণ ফ্রান্স কোনো ডকুমেন্ট দেয়নি জাপানকে। জাপান তাকে ছেড়ে দেয়। সে তখন বই লিখে, টিভি শোতে আসে, এমনকি সিনেমায়ও অভিনয় করে। সব কিছুতেই নিজের খুনের গল্প শেয়ার করে গর্ব করে। ভয়ঙ্কর এক মানবরূপী দানব। ইসসেই সাগাওয়া 2022 সালে মারা গেছে, কিন্তু তার গল্প আজও মনে করিয়ে দেয় পৃথিবীতে কিছু মানুষ শয়তানের চেয়েও ভয়ঙ্কর। একটা প্রশ্ন রেখে যাচ্ছি, একজন মানুষ খুন করে তাকে খায়, তারপরেও সে মুক্ত হয়ে সিনেমা বানিয়ে কোটি টাকা আয় করে, এটাই কি ন্যায় বিচার? এমন ভয়ঙ্কর আর বাস্তব কাহিনী পেতে সাবস্ক্রাইব করো, কমেন্টে লিখে জানাও ইসসেই সাগাওয়ার মতো মানুষদের কী হওয়া উচিত ছিল।